হ্যালো, হ্যাঁ মেজো ভাই,
হ্যাঁ রানা ভাই, কেমন আছিস তুই?
বিষয়টা হলো অনেক কিছু সহ্য করছি ভাই, মেলা কিছু। এই বাড়ির এই চাপ চুপ আমার কিন্তু তো ভালো লাগতেছে না ভাই। বড় ভাই সেই সম্মান দিয়ে কথা বলতেছি, আমার ভিসার দরকার। নিজে তো ভালোই যায় পাল্টি মারে বসে আছেও, টাকা করি কামাচ্ছেও।
আসলে ভাই তোরা তো আমার কষ্টটা বুঝতেছিস নি রে। বিদেশ যদি আসতি, প্রবাস জীবন যে কতটা কষ্টের তাহলে ঠিক বুঝতে পারতি। তখন আর সবাই মিলে আমার পর এত চাপ দিতি নে।
অত কথার কায়েম নাই ভাই, আমার অত কথা আমি শুনতে যাচ্ছি না ভাই। আমার ভিসার দরকার, তুমি ভাই ভিসাটা পাঠায় দাও ভাই, নাহলে কিন্তু আমি বাড়িঘর বাড়ি জুড়ে কিন্তু ভেঙে ফেলা দিব না গোল, আমি কয়ে দিলাম।
আচ্ছা ভাই, কিছুদিন অপেক্ষা করে, আমার টাকা পয়সা ক্লিয়ার হই, ধার দিনে যেগুলো আছে, আব্বাও ফোন দিছিল, আব্বাও অনেক কথা বলছে, ওগুলাকে পরিশোধ করি, তারপরে তোরে নিয়ে আসবো না বিদেশ। যা।
আমি এত শত বুঝি না, আমার ভিসার দরকার। আমার জন্য বেশি কথা কওয়া না লাগে ভাই, ভালোই ভালোই করছি, এর চাই বেশি কথা আমি বাড়াবের চাই না। আমার টাকা পাঠায় দিও না, টাকা দিবা ভিসা দিবা সব তোমার দেওয়া লাগবে ভাই।
আচ্ছা।
ওকে ওকে।
সাত্তার
আব্বা।
বৌমা,
জি আব্বা।
আমি তো হাসানের সাথে কথা কইলাম, ওই কথার তো আগামাথা কিছু টের পাইলাম না।
আব্বা যে কি কন?
আমি কইলাম শোনো, যে রানা বিদেশ যাবে চাচ্ছে, ভিসার কথা কইলাম তো পাত্তাই দিলে না। আবার কইলাম কি মেলা টাকা দিন আদায় করে গেছাও, টাকাগুলো দেওয়া লাগে। তো কইলে কি তিন মাস সাড়ে তিন মাস বলে শুয়ে আছে, কোনো কাম কাজই নাই, টেয়া পাবি কোনে, কত দেই? ওই কথা তোমার পছন্দ হইলে না। আচ্ছা তোমরা কত দেই, বিদেশ যায় কি কোন তিন মাস চার মাস শুয়ে থাকে, কেউ কাম করে না, টাকা পায় না, এটা কথা হবে পারে?
আব্বা বুঝে যদি না বোঝার মতো কথা কন তাইলে কি হয়? বোঝেনি তো টাকাগুলো যাচ্ছে কোন জায়গা।
আব্বা, ও টেহা কোনে যায় তুমি তা জানো? হ্যাঁ জানো?
কোনে যায়
ওরা দাঁতে খিমটিতে যে পড়িয়ে থাকে, কয়টি আসলে না আসলে পাঠালে কোন সময় কয় কয় কোন সময় হ্যাঁ টেহা যে হনে যায়।
না, তাই নাকি রে?
এ বড় ভাই, আপনার কি সমস্যা কি? আমি তো কিছু বুঝিনি। আপনারা কি কচু খাইছেন নাকি? সবসময় আপনার গালের মধ্যে চুলকায়। এ তিনজনকে গলা ধরে আটটি বাদি কথা না কইলে হয় না? আমার এই বিষয় কি সবসময় আপনার কথা খাওয়া লাগে?
এই একদম কথা কবে না, কই দিলাম, একদম কথা কবে না।
হুম, কথা কবি না। উনিরা সবসময় আমাকে নিয়ে কথা কবি আর আমি চুপ করে থাকবো, কথা বলবি না।
কিছু কও তো, কও কিছু।
শোনো, তুমি শোনো, আমি আর কি বলবো, শোনো কত বড় বিয়াদ্দব তুমি তাই দেখো।
এই বেয়াদব করছেন কিসের জন্য? বেয়াদবের কি করছি? আপনি খুব ভালো, আপনি খুব ভালো করেছেন।
এই তোমার এই গরম আমি টের পাতেছি বুঝলে। আমার সাওয়াল টেহা পাঠায়, সেই টেহা তোমার বাপ ওদিক খরচ করতেছে। আগে তো কাজ দিয়ে যাওয়া যেত না, বুকসা বুকসা গন্ধ করতে খুশি ছিলে, আর এখন তেল তেলে আমার টেহা গায়ে লাগা তেল চুয়া পড়ে, আর তুমি ঘরের মধ্যে সবসময় ঘষে ঘষে ফর্সার রং মারতে যাও। আমরা এদিক শুয়ে আম চুরোচ্ছি, আর তুমি তুমি রং মেরে বেড়াতে চাও নাকি? আবার আমার সাওয়াল বলে আমার বড় বউ, তুই এত বড় কথা কইছ বেয়াদব মেয়ে।
আপনি সাল যে কত টাকা কামাই করে সেটা আপনি ভালো করেই জানেন। কয় টাকা পাঠায় কে? আমার আব্বা যে এতদিন আপনার বাড়িতে আমাকে পাঠায়নি, কেমন বাপ চলে নেই? আমার বাপকে কাম করে না? আপনি সালের টাকা দিয়ে আমার বাপ খায় নাকি?
এই এ তো ছাগল পাইলে কোনে? আমার জন্মানে ছাগল, আমার জন্মানে ছাগল বাহাদুরি করতে চাও না?
করবই তো, একশো বার করবো। আমার স্বামীর আছে আমি করবো। আপনার সাল কিসের? হ্যাঁ, আপনার সাল আর আমার সাথে বিয়ে হয়েছে, আমার স্বামী, আমি করবই।
আব্বা আব্বা দেইছাও টেহা কোনে হাত দেইছাও? হ্যাঁ টেহার জোরে দাও কথা করছে কিরম, এত বড় শয়তান হারামি এই আমি তো দেখিনি। হ্যাঁ
আমি বলি কি আব্বা, এই বিয়াদব এই বাড়িতে না রেখে বাইর করে দেন, বিদায় করে দেন, মান সম্মান আর থাকলো না বাড়ির। আপনার সামনে আপনার ছেলের সামনে দেখেন এরকম চটাং চটাং কথা বলে, আর আপনারা যখন বাড়িতে থাকেন না তখন বোঝেন আমার সাথে কি চটাং চটাং কথা বলে। কথা তো না যেন খই ফুটতেছে।
উনি বাইর করে দিবি রাইস, আপনারা বাইর করে দিবি জানেন, আর আমি পারিনি, আমি সবটা বাইর করে দেবো না। এই বাড়িতে আপনার একার ভাগ, আমারও ভাগ আছে। আপনি কয় টাকা কামাই করেন? আমার স্বামী তার চেয়ে বেশি কামাই করে।
এই কি করে তুমি? হ্যাঁ কি করে তুমি এই বাচ্চা তুমি আমরা এই
যা টাকা আসবে সব আমি রেখে দেবো, একটা টাকা আপনি দেবো না।
হ্যাঁ কিছু কর,
এরপরে যদি আপনারা আমার সাথে অত্যাচার করেন বা চেঁচান, একটা টাকা আপনি দেবো না, ভালো করে করে রাখলাম।
দেখ মেজো, দেখছেন দেখছেন আব্বা কত বড় বিয়াদব মেয়ে বিয়ে দিয়ে নিয়েছেন আপনার শালের সাথে। আমি এত বছর ধরে এই সংসার করতেছি, আজ পর্যন্ত আপনার মুখের দিক তাকায় একটা কথা বললাম না, আর আজকে ওই বউ কিনা আপনার মুখের দিক তাকায় আপনার ছেলের মুখের দিক তাকায় আঙুল তুলে তুলে কথা বলে। কত বড় বিয়াদব, চিন্তা করে দেখেন।
এ ভাবি, একদম আপনি আমাকে বেয়াদব করবেন না। আপনি কত সভ্য, হ্যাঁ আপনি কত ভালো, আপনি তিনি সবকিছু শিখেছি, এতদিন তো করি নাই, এখন কি জন্য করি?
ঝগড়া বাদ দাও, চলো চলো আব্বা তুমি যাও, আসো, ঘরে যাও তো দেই কোন এসে
এ তো বড়টাই বেশি কুটনি, বড়টাই তো সবচেয়ে ফুসলাছে, বড়টাই বেশি কুটনি,
আব্বা
বিচার করছি, যাও
কুটনামো করে আর সবার শিখাচ্ছে।
আপনি ছিলেন না তো ওই বিয়াদবের সাথে ছিলে আপনার হার্টের প্রবলেম হবে।
যাও,
যান ঘরে যান, শুতে যান।
আসো তুমি আসো,
হায় হায় রে,
কুটনি বড় দুনিয়ার কুটনি হয়েছে।
ওর সাথে কোনো কথা কয় না।
এ কার টাকা কি টাকা রে?
আচ্ছা আপনারা যান, করা লাগবে না, আমার সাথে কারো কথা কওয়া লাগবে না।
এ কার টাকা কি টাকা?
যান যান, কুটনি তো হয়েছেন, খালি পাইছেন ফুসলা ফুসলা জামায়ে আর শ্বশুরে লাগাইনি। আপনি মেন শয়তান, বুঝছেন তো? আমার সাথে কারো লাগবে না, আমি একাই একশো, কারো দরকার নেই। আপনারা আটটি বাড়তি করেন ঝগড়া, আমার সাথে লাগবে না।
এই শোনো, ঘরের থেকে বেশি কথা কয় না কিন্তু কয়ে দিলাম, বুঝছো?
আসেন আসেন, বাইরে আসেন,
টেহা খাচ্ছ তো বুঝতে পারো ঠেলাটা মাঠে কাম হয়ে খালি কি হয়েছে এই কথা খবর দাও।
আসেন বাইরে এসে কথা কন, কত সাহস। তিনজন মিলে আটটি বাড়তি আমার সাথে ঝগড়া।
ভালো নেই, কি আর হবি? তোমার বড় ভাই, বড় ভাবি, আব্বা সব সময় তো আমাকে নিয়ে খালি প্যাসেল পারে, ঝগড়া করে, সব সময় আমার খালি খোঁটা দেয় আর খালি টাকা টাকা করে, আমাকে মারধর পর্যন্ত করে জানো। আজকে কি ঝগড়া শুরু করছে তোমার বড় ভাই আর তোমার বড় ভাবি জানো? সব সময় তোমার বড় ভাবি খালি আব্বার কাছে আর ভাইয়ের কাছে কুটনামো করে, আমাকে খালি বদনাম করে, অপমান করে।
আচ্ছা এ তোমরা সবাই লাগাইছো কি আমার সাথে? হ্যাঁ কি লাগাইছো?
তুমি আমার সাথে এরকম করতেছো কিসের জন্য? তোমার কাছে কব না আর কার কাছে কব কও? সবাই একজোট হয়ে আমার সাথে ঝগড়া করে, আমি একা একা পারি ওর সাথে। আর তোমার কাছে যদি কিছু বলবে যাই, তুমি আমার সাথে উল্টা ঝাড়ি লাও।
সারাদিন পরে একটু রাত্রে ঘুমাবো, তারপরে তোমরা ঘুমাইতে দাও না ঠিক মতন। আব্বা ফোন দিয়ে টাকা টাকা করে, ছোট্টা ফোন দিয়ে টাকা টাকা করে, মি ভাই তো সবসময় কয় যে টাকা দে টাকা দে, এটা করেছি সেটা করেছি, আবার তুমি সেই ঝাড়ি ঝুটটাই মারতে চাও। কি পাইছাও কি তোমরা আমার? হ্যাঁ
তোমার কাছে কব না কার কাছে কব? তুমি হচ্ছে আমার আকাশের চাঁদ, আর ওইগুলো সব তারা। চাঁদ যদি আমাকে সঙ্গ না দেয়, তারা দিয়ে আমি কি করবো?
হ্যাঁ তুমি আমার সাথ? হ্যাঁ জবরা এবারে পাইছাও তুমি আমার সাথ। এই তুমি পাইছোটা কি তোমরা? হ্যাঁ পাইছো নাকি? আব্বা একজন ফোন দিয়ে টাকা চাই, হ্যাঁ তুমি আবার সংসারে পেঁচাল পারো, ওই ছোট্টা আবার আমার সাথে ঝাড়ি ঝাড়টা মারে থেট দেয়। হ্যাঁ আর মি ভাই তো সবসময় ফোন দিলি খালি টাকা টাকা টাকা, কি পাইছো কি তোমরা? হ্যাঁ কি পাইছো?
কি ব্যাপার, তুমি আমার সাথে এরকম করে কথা করছো কিসের জন্য?
এই এত বড় বড় কথা কোনে পাইছিস? হ্যাঁ তোর যদি ভালো না লাগে, এই তোর ভালো না লাগলে তোর বাপে ফোন দে, ফোন দি তোর বাপে কমিয়ে রাখতো, যা
কোথায় চলে যাবো? চলে যাবো কিসের জন্য? তুমি তো রেখে গেছো আমাকে দোজখখানার মধ্যে। তোমার বাড়ির যে এতগুলো আগুন আছে আমাকে তো সেগুলো কমনি, আমাকে জ্বালা পড়ে একদম শেষ করে ফেলাই দিল। আমি আর এখানে থাকতে পারতেছি না।
যা যা যা, তোর মতো বউ আমার লাগবে না। হ্যাঁ যত সব।
আচ্ছা ঠিক আছে, আমি আব্বাকে ফোন দিচ্ছি। আমার মতো বউ যখন দরকার নেই তোমার এই বাড়িতে আমি এখনো জ্বলে পড়ে থাকতেও চাচ্ছি না। আমি আব্বাকে ফোন দিচ্ছি।
হ্যাঁ হাসান,
হ্যাঁ আমি ভাই
আমার কথা আর তুই মনে রাখলু কেন রে? এই যে এই যে এতটা দিন তুই বাড়িতে বাইরেছিস, আব্বার সাথে তুই ফোনে যোগাযোগ করিস নে, আমি ফোন করে করে হয়রান হয়ে গেলাম, তুই ফোনটা ধরিস নে। আচ্ছা এই এই বাড়ির আমি আর কত খাটবো কত? আরে বাইরে এই জমি জমা চাষ করতে করতে তো আমার তো আমি শেষ হয়ে গেলাম, আমি তো কালি হয়ে গেলাম নদীর মধ্যে থাকতে থাকতে। কোটা টাকা পয়সা দিয়ে আমি ব্যবসা করি।
আসলে ভাই আমার কাছে তো টাকা পয়সা নাই, ওই যে টাকা পয়সা ঠিক মতো মালিক দিচ্ছে না। হ্যাঁ
ধুরু, খালি তুই খালি পাশ কাটিয়ে চলে যাস। টিহা পয়সা তো তুই কোনে পাস করতেছিস বুঝি রে বুঝি, ও বুঝতে বাহি আছে।
ভাই, ও আমি তো বলেছি যে আমি কাজ মাস হলে পরে কয়টা দিন ওয়েট করেন, আমি আমি টাকা পয়সা দিয়ে দেবো না।
যাওয়ার আগে তো কইছিল ভাই টিহা দাও, তোমার ইয়ে দেবো ইয়ে দেবো, ভাবি সোনার গয়না দেবো, দিছিস? হুম, সব পাস। আচ্ছা রাখ, তোর সাথে অত কথা বলা, রাখ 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 তো। আজারি পচাল বাড়ি লাভ আছে নেই।
মারে, সব সময় তুই মন খারাপ করে বসে থাকিস, এভাবে মন খারাপ করে বসে থাকলে কি আর কাজ হয় বল? তোকে আমরা দেখে শুনে ভালো জায়গায় বিয়ে দেবো আবার।
ভালো বাড়ি দেখবো, ভালো বাড়ি দেখবো, ভালো বর দেহে তোকে আবার বিয়ে দেবো আমি।
হ্যাঁ মা,
তুই আর কাঁদাকাটি করিস না, তুই আমার একমাত্র মেয়ে। তুই কাঁদাকাটি করলি তোর মন খারাপ তোর কি? আমরা কোনো কাজে সুখ পাই নে মা।
ঠিকই কইছো তুমি, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, যে যাবার সে তো গেছে, এটা নিয়ে তুই আর মন খারাপ করিস না মা। এবার ভালো দেখে শুনে আমরা তোকে আমরা দিব বিয়ে।
হয়
প্রথমবারের মতো ভুল আর আমরা এখন আর করবো না।
ওই উলুর ফুল দেহে আর বলবো না নে মা, তার বাড়ির যাব, তার বংশ মর্যাদা দেহে তারপরে আবার বিয়ে দেব। ওই শুনে সারি বিয়ে দেওয়া এ তো দুঃখ বাড়া ছাড়া কমে না।
মারে, তুই আর মন খারাপ করে বসে থাকিস না, চ এখন খাবি, চ।
যাও মা যাও।
হ্যাঁ কও, কি করবে তোমরা কও।
আব্বা আসলে বলতে চাচ্ছিলাম কি যে আপদ তো বিদায় হয়েছে, এখন তো আর আমাদের সংসারে কোনো সমস্যা নাই, তাই আমি বলছিলাম বেশি দেরি টেরি না করে এই গরম গরম থাকতে মেজর আবার বিয়ে দিতাম।
আব্বা ঠিকই তো কয়েছে তানিয়া।
আমিও একমত।
শোনো, তোমরা তো ওর বিয়ের কথা করছাও, বিয়ে ব্যাপারে ওর তো মতামত নেওয়া লাগবে।
আব্বা ফোন করো,
এ ও ফোন দে,
হ্যাঁ, আর আমি তো আছি, আপনি এনে
ধর।
দিচ্ছি
টেনশন করেন না।
হ্যাঁ ওই হাসান এক ফোন দে, ফোন দে দেখ কথা কই, রাজি না থেকে আর বিয়ে দিয়ে আর একজন তো না পারবো না, না বৌমা?
দিচ্ছি দিচ্ছি।
আব্বা যে কি কন, আমার মতো ভাবি থাকতে পারো রাজি হবে না। আমি আছি না, বুঝাই সুঝাই ঠিক রাজি করে দেবো।
আর
ওর থেকে সুন্দর বউ এনে দেবো, রাজি আবার হবে না কাটতে।
আর
এই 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 রিং হচ্ছে, রিং হচ্ছে, রিং হচ্ছে।
কি শুরু করছো তুমি? কাজকর্ম কি করবা নাকি? এভাবে বসে বসে খাইলে হবে নাকি? বিদেশ থেকে আসছো, তারপর আর কোনো কাজকর্ম নাই, শুধু ঘরের মধ্যে বসে থাকা। একটু কাজ করলেও তো পারো নাকি? টাকাগুলো যা কামাই করছো এই কদিনে তো সব শেষ করে ফেলবা।
এই তোমার সাথে বসে গল্প করি, তোমারে দেখি, নানান গল্প শুনি, এগুলা কি কাজ না?
থাক থাক, অনেক গল্প হইছে। এখন তুমি কি করবা বলো? এখানে কি কোনো কাজকর্ম করবা নাকি আবার বিদেশ যাবা?
কি কি বলতেছো তুমি? আমি বিদেশ যাব তোমাকে রেখে? ইম্পসিবল, এটা আমার দ্বারা কখনো হবে না। আমি কোনোদিন তোমাকে ছাড়া কোথাও যাব না। শুনো, আমার জীবনে যে কয়টা দিন আছে আমি তোমাকে নিয়েই কাটাইতেছি।
তোমার ফোন আসছে দেখো।
হ্যাঁ, ওই যে ওই বন্ধুটা, যে বন্ধুটার কথা তোমাকে অনেকবার বলেছি না, বিদেশ থেকে অনেক আমাকে হেল্প করেছে, বুঝছো?
আহ
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ বন্ধু, কেমন আছো তুমি? আছি আমি আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। কি করতেছি? আমি পূর্ণিমার চাঁদ দেখতেছি আর চাঁদের সাথে গল্প করতেছি। তোমাকে সারপ্রাইজ দেবো বলেই বলি নাই বন্ধু। তুমি তো দেশে আসলা, বিয়ে করলা, আমাকে তো কখনো বললাই না। আবার তোমার বউটা, তার একটা ছবিও দেখাইলা না কখনো। আমিও এমন কিছু করে ফেলেছি বন্ধু, আমি একটা বিয়ে করে ফেলেছি। না অনেক ভালো আছি, ও অনেক ভালো, অনেক সুন্দর, আমার জীবনটা তো বদলায় দিছে। সত্যি দেশে আসতেছো? তাহলে বন্ধু তোমাকে প্রমিস করতে হবে, তুমি অবশ্যই দেশে আসলে আমার বাড়িতে আসবা, আমার লক্ষ্মী বউটাকে একবার দেখে যাবা। অনেক ভালো, আমি ওর কাছে তোমাকে নিয়ে অনেক গল্প করেছি, তুমি অবশ্যই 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 আসবা। হুম, ঠিক আছে বন্ধু, ওকে ওকে, আসসালামু আলাইকুম।
আব্বা, আব্বা,
কিটা রে হাসান, তুই আইছিস বাপ?
হ্যাঁ
হ্যাঁ মেজো ভাই, ভাই তুমি আইসাও?
বোমা আমার কথা শুনে চলে আসো।
আমি আবার ভুল কিছু দেখতেছি না তো?
আরে না
আচ্ছা
না ঠিকই দেখতেছি।
আইসো তো। বোমা, মাছ গোস্ত কি কিছু আছে?
জি আব্বা। আব্বা ফ্রিজ তো খালি, কিছুই নাই। আপনি এক কাজ করেন, ছোট ভাই নিয়ে এখনই বাজারে যান, বাজারে যেয়ে টাটকা টাটকা মাছ মুরগি যা পান সব নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে, এ চল চল চল।
চলুন চলুন তাড়াতাড়ি চলুন, তাড়াতাড়ি চলুন।
আব্বা, এ বড় রুই মাছ নিয়ে এসো, কিন্তু মাথা খায়।
আচ্ছা ঠিক আছে।
ওইদিকে একটু যাও, আমার সাথে একটু কথা বলো। ভাই বলছিলাম তাড়াতাড়ি চলে এসো, খুব ভালোই করছো। বিয়ে শাদীর ব্যাপারে কিন্তু আমরা পাকাই করে রাখছি। কি গো, কি কি মাইয়ে দেখছি, দশ দশখান মাইয়ে দেখছি, দশখান মেয়ে দেখার পরে একখান মেয়ে আমি পছন্দ করছি। আ কি সুন্দর দেখতে, মুখখান তো না যেন পূর্ণিমার চাঁদ। আমি আর কি সুন্দর, আমার থেকেও বেশি সুন্দর। কি গো তুমি একটু বোঝাও।
না না ঠিকই আছে, তোর ভাবি যা করছে সব সত্যি, একদম ঠিক।
তুমি শুধু আমার উপর একটু ভরসা করো, তোমার ভাই আর কি বা কবে, ভাবি আছি না, আমার উপর ভরসা করে একবার খালি বিয়েতে রাজি হওয়ার বউ মুখখান একটু দেখো।
ভাবি আমি চিন্তা ভাবনা করেছি যতদিন বেঁচে থাকবো আর বিয়ের সাথে মধ্যে যাব না।
এই এই শোনো, তুমি ওই ঘরে নাও তো, খাবার দাও ভাই, চল ঘর চল।
হ্যাঁ, এই বিষয়ে আমরা পরে কথা কব, ঘরে যেয়ে আগে খাওয়া দাওয়া করে মাথাটা ঠান্ডা করো, পরে ভেবে চিন্তে দেখো।
চল কত কষ্ট করে।
কে কে? আরে বন্ধু কেমন আছিস?
আরে বন্ধু আছি আলহামদুলিল্লাহ, তুই কেমন আছিস?
আছি, আমিও খুব ভালো আছি।
আচ্ছা আচ্ছা, কতদিন পরে দেখা তাই না?
কিন্তু ভাবির সাথে গানিস নাই?
ওটা পরে বলবো না, চল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চল চল। বন্ধু এই তো আয়, এই তো গরিবের ঘরে আসলি।
এটাই তো ব্যবসা না?
বয় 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 বন্ধু। হ্যাঁ আমি হ্যাঁ গরম আসলে কারেন্ট নাই তো, যা বন্ধু তো খুব কষ্ট হয়েছে, আমি হাত পা কাটার জন্য করে রাখলাম তোর ভাবি আসুক।
আরে সমস্যা নাই,
এই কই গেলা? এ তাড়াতাড়ি আসো, দেখো কারণে আসছি, বসতেছি, আসুক আসুক।
বস তুই বস। আরে বস।
ওগো শুনছো, তাড়াতাড়ি আসো। ও তোর জন্য অনেক রান্না টান্না করতেছে তো বলছিলাম আসবে আমার বন্ধু আর কি, এই যে আইসা করছে আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বন্ধু, এ হলো তোর ভাবি, আমার বউ বলছিলাম না, ও অনেক সুন্দর, তো সুন্দর দেখলে অনেক ভালো আছে, ওর গুণাবলী বলবো না। আর তোমাকে যে বন্ধুর কথা বলছিলাম, এই আমার সে বন্ধু, জানি জায়গার খুব, আমরা দাঁড়ায় কথা বলতেছি। বসো বসো বসো, আরে বস না, বসো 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 বসো। কেমন তো বলছিলাম তো সুন্দর, হ্যাঁ মিলছে তো নাকি? আর বন্ধু কিন্তু অনেক ভালো, তোমাকে তোর ব্যাপারে সব বলছি বুঝছো। আর শোন বন্ধু, তোর ভাবে কিন্তু অনেক গুণাবলী বলে শেষ করতে পারবো না। খাওয়া দাওয়া করবো, আর রাত গল্প করবো, ওর গুণাবলী তারপরে শেষ করতে পারবো না। তবে হ্যাঁ, ও অনেক ভালো গান গায়। আর তোর জন্য সারপ্রাইজ রাখছিলাম, তোকে এখন একটা গান গেয়ে শোনাবে। এই তুমি একটা গান গেয়ে শোনাও না, আরে তাড়াতাড়ি বলো একটা গান, ধরো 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 ধরো, সেই কণ্ঠ তোর মানে মন ভরে যাবে একদম গান।
বলছিলাম কি থাক না আজকে।
কি বলো থাক না, আমার বন্ধু তোমার কণ্ঠে এত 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 গল্প করেছে, তুমি ছোট করো না, তুমি বলো না। আরে সেই বন্ধু, সেই একটা গান, ঠিক আছে। ওর তোর কণ্ঠে মানে গান শুনতে মনে হচ্ছে কি আমি মানে মধুর সমুদ্রে ভাসতেছি, এরকম লাগে, ঠিক আছে, মানে মধুর ঝর্ণা, সেই সুন্দর লাগবে। কি বলো, গাও না, এমন গাও, তোমার এত গল্প করছে, তুমি ছোট করো না আমাকে, বুঝো না। ধরো না, ধরো গানটা, ধরো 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 ধরো।
দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, ভুলিবে না মোরে এ জীবন গেলে, ভুলিবে না মোরে এ জীবন গেলে, যদি না পাই তোমারে আমার মরণের তরে, যদি না পাই তোমারে আমার জীবনের তরে। সোনার জীবন অঙ্গার হইব, সোনার জীবন অঙ্গার হইব তোমার লাইগা রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? ভুলতে পারো বন্ধু তুমি, আমি ভুলি না, ভুলতে পারো বন্ধু তুমি, আমি ভুলি না। মরণ কালে একবার যেন, জীবন কালে একবার যেন তোমার দেখা পাই, মরণ কালে একবার যেন তোমার দেখা পাই। যদি না পাই সে কালে আমার মরণের তরে, যদি না পাই সে কালে আমার মরণের তরে, তখন কিন্তু বলবো আমি, তখন কিন্তু বলবো আমি, প্রেম কি সুই না রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে আমার সোনা
দোয়া করি বন্ধু, তোরা সুখী হ।
আরে কি হলো, কেন যাবে?
বন্ধু রে, তুমি কোথায় রইলা রে।
আসি, ভালো থাকিস।
ভুলতে পারো বন্ধু তুমি, আমি ভুলি না, ভুলতে পারো বন্ধু তুমি, আমি ভুলি না। মরণ কালে একবার যেন, জীবন কালে একবার যেন তোমার দেখা পাই, মরণ কালে একবার যেন তোমার দেখা পাই। যদি না পাই সে কালে আমার মরণের তরে, যদি না পাই সে কালে আমার মরণের তরে, তখন কিন্তু বলবো আমি, তখন কিন্তু বলবো আমি, প্রেম কি সুই না রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে। দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে আমার সোনা।